Hello guys, welcome back to another video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম আমি, আমার বোন আর আমার পুচু সোনা আর আমার ভাগ্নি। তো চলে যাচ্ছি বাবার বাড়ি, মানে বাবা বুড়োরাজ মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এখানে টোটোতে উঠে পড়েছি। আর আমার পুচু সোনা দেখ এখন কত সুন্দর, মানে রাস্তা দেখতে দেখতে যাবে, তখন যখন মন্দিরে যাবে তখন অবস্থা দেখবা শুধু তোমরা। তো বলতে বলতে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরের সব ডালা নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ভিতরে। যেহেতু আমার পুচু সোনা ঘুমিয়ে গেছে, তাই আমার ডালাটা আছে আমার বোনের হাতে। আর আমার ভিডিওটা করে দিচ্ছিলো বোন। আর এই জায়গাটায় বোনকে মানে বোন না খেয়াল করেনি যে এইভাবে ফোনটা ধরে আছে, কারণ দুটো ফোনে ভিডিও হচ্ছে, তাই এইভাবে মানে করে নিয়েছে আর কি। তো আমরা এখন ভিতরে নিয়ে চলে যাচ্ছি। আর দেখো আজকে যেহেতু সোমবার প্রচুর ভিড় হচ্ছে। আমরা যখন গিয়েছি তখন বাজে প্রায় 10, 10:30টা কি 11টা বাজেনি, কারণ 10:30টা বাজে এমন সময়। তো এখনই অনেকটা ভিড় হয়ে গেছে। আর যখন আমরা বেরিয়েছি তখন আরও ভিড় হয়েছিলো। তো আমাদের পুজো টুজো কমপ্লিট, আর এখন চলে এসেছি এখানে ঢিল খুলতে। তো আমি মানে সবাই বাবা বুড়ো ঢিল খোলার এখানটা যা আনন্দ লাগছিলো, কারণ বাবা বুড়োরাজ আমার মনের আশা পূর্ণ করেছে। তো বাবা বুড়োরাজ যেন সবার মনের আশা পূর্ণ করে। তো সব এখানটা এবারে এতটা মানে মনটা শান্তি লাগছিলো। তো ঢিল খুলে চলে এসেছি এখানে। সে কি ঠাকুর বলে আমি ভুলে গেছি নামটা, বেশ মনে পড়ছে না, যে ননি খায় আর মানে মাখন খায় আর কি, ওই যে কি কি ভুলে গেছে, আমার মনে আসছে না নামটা। যাই হোক, তো তোমরা মানে যার মনে আছে সে কমেন্ট করে বলো, আমি ভুলে যাচ্ছি নামটা, আমার মনেই মানে মুখে আসছে না আর কি। তো আমরা এখানে একটু প্রণাম প্রণাম করে নাও। আর আমার পুজো সোনা দেখো ঘুমিয়ে গেছে, আজ ভিতরে গিয়েছি এত ঘুমোচ্ছে, মানে এত ভিড় ছিল না পুজোকে মানে কিছু করতেও পারিনি। তো আমরা পুজো টুজো দিয়ে একবারে বাইরে চলে এসেছি।
কি হচ্ছে ওটা? হ্যাঁ, হাত ঢোকানো হচ্ছে কেন মুখে?
আর বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ? হ্যাঁ।
একটার বেশি।
আর শুনিয়ে দাও সবাইকে, তোমার ইংলিশ কথা শুনিয়ে দাও।
অনেক গরম লাগছিল,
শুনিয়ে দাও।
আমি বুঝতে পারছি না, কতটাই লাগছিল, কোলে মানে থাকতে চাইছিল না।
হ্যাঁ। আবার দিতে হয় না বাবা, মুখে হাত দেয় না।
তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। খাচ্ছে।
না না।
ওর খুব একটা অভ্যেস হয়ে যাচ্ছে যে হাত খাচ্ছে। আর আমি চলে এসেছি, আমার বোন এখনও আসেনি।